হ্যালো বন্ধুরা, আজ আমাদের গ্রাম পুজো, তাই গ্রাম পুজো যাচ্ছি। মা, দিদি, দাদা চলে গেছে, তনয়দা চলে গেছে। তো আমি আর বাবা যাচ্ছি, বাবা যাচ্ছে এই, আমি যাচ্ছি, আর বাকিরা সব চলে গেছে। এখনও যাওয়া বাকি আছে। আমার দিদি আছে, সুষমা দি, আর আমাকে যায়নি, তা তারা বাড়িতে আছে, খেয়ে দিয়ে হয়তো যাবে। তো আমি আর আমার বাবা যাচ্ছি, বাবা আগে, আমি পেছনে। গিয়ে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখনও গন্ডি কাটা স্টার্ট হয়নি, আমি বসে আছি, কী করবো আর কোনো কাজ নেই।
হাই বলে দাও, হাই বলো, হাই বড় করে বলো, জোরে বলো, হাই বলো, হাই বলো, একে হাই বলো, হাই।
এবার শুরু হয়েছে ধামাকা। পুজো টুজো হয়ে গেছে, সব বাড়ি যাচ্ছে।
ভালো লাগে শীতল
মা আগে চলে গেছে। যা যা যা
আমার আইসক্রিম ওই যে ওর আইসক্রিম আছে।
যা
কি করে পড়লা?
যা যা যা।
হ্যালো ওটা
ইস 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 ইস, কাঠটা পড়েছে।
যা যা এই তো।
চক্করে ভিডিও বানানোর চক্করে সবাই গল্প করছিল, একজনের কুলফি আইসক্রিম পড়ে গেছে,
আরে চল রে, আরে ওই ফোনে ভিডিও বানানো
পড়ে গেছে। যা যা যা, আদের দিন খাওয়া হলো না ভালো করে।
তুলে দিয়েছি, ওই মুছে তুলে দিয়েছে।
হ্যাঁ, মুছে তুলে দিয়েছে।
10 টাকা কেন লস করে হেভি কিপটে আছে মল্লিকা।
আর পড়েনি একটু, না একটু পড়েনি, শুধু ওটা ইয়ে হয়ে যাচ্ছে, ওটা কিন্তু পড়েনি।
আরে মল্লিকা হেভি কিপটে আছে গো, তোমরা বুঝতে পারছো না।
ইয়েস,
বল খাবার জিনিস আমার খাবার।
ওই খাবার জিনিস ফেলে না, মানে বাসি পান্তা পান্তা যা হবে সব।
গজব বেজতি। আসছে আসছে,
হেভি লজ্জা সরম নেই ওর।
এ ইয়ে রাজি লজ্জা শরম বললে নেই।
হ্যাঁ সেই ঋষিতা আসছে।
এই ঋষিতা আসছে, হাই
জুম করা যাবে, সেই আসছে। দেখতে পাচ্ছ, আমি হয়তো দেখতে পেয়ে গেছি, তোমরা দেখতে পাওনি। চলো প্রসাদ ছাড়বো না পায়েল, তুই কি ভাবিস?
আমার মনেই ছিল না।
পায়েল প্রসাদ দেবে। হ্যাঁ
ভিডিও করেছিস একবার হ্যাঁ, আমি এই
হ্যাঁ,
তুই কাকা খালি হাত, তুই তলায় হাতে ব্যাগ ধরে দিয়েছি তোর দিদি,
ইয়েস।
দেখ একটা ব্যাগ টেনে নিয়ে যাচ্ছে।
চল পায়েল এবারে আমাকে দেবে প্রসাদ, আমি প্রসাদ নেবো। দে দে পায়েল,
না না প্রসাদ বাড়িতে না।
দেবে না? তাহলে ঠিক আছে, চলে যাচ্ছি। ওকে দেবে না বলছে,
হ্যাঁ দাঁড়া
দে দে।
দাঁড়া,
আর দিতে হবে না। ও এটা দেবে, ওটা দেবে, দে আমাকে ওই প্রসাদ
কি অসভ্য দেখতে পাচ্ছ, মিষ্টি ছাড়ে না। আর খেজুর নিবি?
দে, যা দেবে নিয়ে নেবো।
দেখতে পাচ্ছ কি অসভ্য।
ইয়ো রাক্ষস, ইয়ো চলো খেয়ে নি, বাড়ি যাই, আবার সন্ধ্যাবেলা যেতে হবে, আবার যাব। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, এখন যাচ্ছি আমি আর বাবা। মা আর দিদি যাবে না বলছে, ওইখানে যাব, সেই হচ্ছে রঙিন। আমি আর বাবা যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে গিয়ে অনেক ভিডিও করবো, সেই ভিডিওগুলো তোমাদের জন্যই করব, তোমরা একটু সাপোর্ট করো আর দেখতে থাকো। আমি আর বাবা যাচ্ছি, বাবা আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। গিয়ে ওখানে গিয়ে কথা হচ্ছে। টাটা। করতে সব লাস্টের লোক, এরা ক্যাটারিং এর লোক সব চলে গেছে।
ওই জন্য বাজে কাটানি হলো, গ্লাস দেয়নি, ফেল দিচ্ছে।
কোথা দেখি
অসভ্য। কত টাকা মাইনে দিচ্ছ?
আমি ফ্রিতে কাজ করি
ওই জন্য এরম বেকার,
না, আমি খাবো না, তুমি খাও।
ওই জন্য এরম বেকার বেকার কাজ।
হাই, এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে, পুরো লাস্টে করে এসে খাচ্ছে।
বুলা হে মেহমান সবার লাস্টে আসে। এখানে খাবার কমপ্লিট শেষ হয়ে গেছে। এই বিন বুলায়ে মেহমান চলে এসছে। হাই দেখো, হাই ইয়ো বিন বুলায়ে মেহমান। এই এই একে জল দাও, কেউ জল দাও। গাইস সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি। এখানে চলছে প্রোগ্রাম। স্নিগ্ধা হ্যালো।
ও বাবা, কোনো কি সামন বেরোয় না ঘরে থেকে। কাকি সত্যি সত্যি মরে গেল না কি বল দেখি? বাবা, ঢং করার আর জায়গা খুঁজে পায় ঢং করে আছে, দেখতে হবে না। দেখি তো, ঘুষি মারবে বলছে। ও বাবাই তো কাঠ হয়ে গেছে।
এটা লাঠি মারবে বলছি।
ও বাবা, ও খোকা, এই, এই, এই। ও বাবা গো।
বাবা বলেছে, আমার বাবা বলেছে, বাবা বলেছে, লিনু বাবা বলেছে।
পিছনে যে আছে তার পা যন্ত্রণা করছে।
আমি আগে চলতে পারছি না, আমার কাকাটাকে নিতে পারছি এখন আমাকে দেয় না।
তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি গাইস।